আমি কৃষ্ণনগর আসামের মুখ্যমন্ত্রী যেভাবে হিন্দু বাঙালিদের যেভাবে অপমানজনক একটা কথা বলেছেন যে বাংলায় কথা বললেই সে বাংলাদেশি আজকে তার জন্যে দেখা গেল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজপথে না বলবেন আপনি জানিয়ে জানে না সংখ্যাটা জানে না ভারতবর্ষে তাছাড়া আশেপাশে দিয়ে বাঙালির সংখ্যা তিরিশ কোটির ওপর এবার এই ধরনের মন্তব্য এরা সবসময় যেহেতু পশ্চিম বাংলায় বাঙালির সংখ্যা বেশি এরা যেন তেন করে যে কথাই বলুন তার সঙ্গে পশ্চিম বাংলাকে একটা ট্রেনে পশ্চিম বাংলাকে হেনাস্টা করার একটা চক্রান্ত চক্রান্ত শুধুমাত্র এখানে এগুলো পড়ছে সাময়িক রেটে ওরা হবে না এটা জানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি যে ডিসিশানটা নিয়েছেন সারা বাংলায় আজকে যেভাবে আজকে ধিক্কার হয়েছে অসংখ্য মানুষ রাস্তায় নেমেছে এই মন্তব্য বা এই ধরনের কার্যকলাপে আমার মনে হয় না কোনো কাজ হবে কোনো এতে কোনো উপকার বিজেপি যেটা চাইছে সেটা দেখা যাচ্ছে যে দুদিন পরে আপনার অর্থাৎ একুশে জুলাই দুদিন পর অর্থাৎ একুশে জুলাই দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতার মধ্যে পা রাখছেন মনে করছেন এটাকে একটা চক্রান্ত করার চেষ্টা করছে নাকি আপনার একুশে জুলাইকে একটা কালিমা লিপ্ত করার চেষ্টা করছে একুশা একুশে জুলাইকে কিভাবে মানে মূল ব্যাপারটা হলো একুশে জুলাইয়ের প্রতি দিল্লি সরকার জানে সেদিনকে লাখো লাখো মানুষ পশ্চিমবাংলার কলকাতার রাজপথে থাকে যারা দুদিন আগের থেকেই দূরে উত্তরবঙ্গের মানুষজন এসে যায় এরা নানাভাবে চক্রান্ত করে চেষ্টা করছে যে একটা গন্ডগোল করিয়ে দিয়ে প্রধানমন্ত্রী আসছে মানে প্রধানমন্ত্রী নিজে জানা উচিত যে পশ্চিমবাংলায় একটা একুশে জুলাই এটা তো হঠাৎ করে কোনো পরিকল্পনা না এই জায়গায় যাওয়া মানে একটা রাজ্যকে আরও একটা বিপদের মুখে ফেলে দেয়া সেই বিপদের মুখে ফেলতেই উনি কলকাতায় আসছেন এতে তৃণমূলের কোনো অসুবিধা হবে বলে আমার জানা নেই আবার ওই দিন একুশে জুলাইয়ের দিন দেখা যাচ্ছে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী উত্তরকন্যা ডাক দিয়েছেন আমার ধারণা এটাও পরিবর্তন উত্তরবঙ্গের লোক যত আসে মানুষ আসে উত্তর কন্যা ডাক দিয়ে ওখানে ওর কোনো লাভ হবে বলে মনে হয় না শুধুমাত্র তৃণমূলকে বিরোধিতা করাই ওর কাজ ও তো নিজের দলের মধ্যেই এক ঘরে হয়ে আছে নিজের দলে ওকে রাখবে যে না আগামী দিন সন্দেহ ও মুখ্যমন্ত্রী হবে বলে দল ছেড়ে ও বিজেপিতে গিয়েছিল আমার তো ধারণা নতুন সভাপতি হওয়ার পর ওকে আস্তে আস্তে ছেলে দিচ্ছে যাতে ও দল থেকে মানে আগামী দিন ওই বিজেপি দলেই ও থাকবে না সন্দেহ সুতরাং কী ডাকল কী উত্তরবঙ্গ কী দক্ষিণবঙ্গ কী ডাকলো এতে কোনো দলের কোনো ক্ষতি হবে না বরঞ্চ দলের উপকার হবে একুশে জুলাই আপনার ওয়ার্ডে কেমন হয়ে প্রস্তুতি ওয়ার্ডে আমি তো শহরের সভাপতি আছে একুশে জুলাই কৃষ্ণনগর শহর যেহেতু সামনে স্টেশন লোক অগন্তির লোক যায় ছোট গাড়ি যায় এবার বাস আমাদের কোনোদিন শহর থেকে যায়নি এবার তিন চারটে বাসও যাবে সত্যি আমাদের আগ্রহ নম্বর থেকেও ডক্টর রাহুল হোসেন বিশ্বাস তিনি একটা বাস করেছেন ঘূর্ণির থেকেও ঋতুতে দুটো বাস তাছাড়া ছোট গাড়ি যায় অন্তত বাহান্ন না ছোট গাড়ি যায় এবার আমাদের যেহেতু স্টেশনটা খুব কাছে অন্যান্য ব্লকগুলোর থেকে কৃষ্ণনগর শহরের মানুষের ট্রেনে গেলে অনেক সুবিধা আমরা ছটা ট্রেন থেকে ধরি সাতটা ছ পর্যন্ত দেবি পরবর্তীতে যদি কেউ লেট করে থাকে তাহলে কিছু কলা ধরেও যায় আমাদের যায় প্রতি বছরে যায় এবার আমার ধারণার সংখ্যাটা একটু বেশি হয় দেখা যায় যখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সভায় রাখেন তখনই দেখা যায় ট্রেন বাস বন্ধ করে দেওয়া এই এই অবস্থা এই প্রধানমন্ত্রী আশা বা আপনার বিরোধী দলনাতার এই প্রোগ্রামগুলো করা মানে ট্রেনের বিভ্রাট করা গাড়ি ঘোড়ার বিভ্রাট করা পুলিশ প্রশাসনকে একটা বিভ্রান্তি মূল্যের মধ্যে ফেলা এটাই চক্রান্ত কারণ হলো ট্রেনের গতকাল গত বছর চর্চার জন্য দিল্লির সময় যা আপনারা ভালো মতো জানেন দিল্লিতে যখন যাওয়ার ট্রেনের পয়সা জমা দিয়েও সেই টাকা সুতরাং নানা ইস্যুতে কী করে এই একুশে জুলাইটাকে মানে যাতে সাকসেস না হয় সব তার চক্রান্ত সুতরাং একুশে জুলাই মানুষের মনের মধ্যে দেখে গিয়েছে একুশে জুলাই যত কাজই থাকুক যদি শ্রমিক কৃষক যেই থাকুক তারা সেদিনকে ছুটি নিয়ে একুশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকার সভায় অবশ্যই উপস্থিত নন বা এবার আরও সংখ্যক বেশি সংখ্যক লোক যাবে যেহেতু সামনে নির্বাচন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলনেত্রী কি উনি নির্দেশ দেন সেই দশা যায়